হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
আলহামদুলিল্লাহ,
ভাই? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ফিরোজ ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি আমার পরিচয়টা দিই। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা। আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation. Mobile number 01975514575। Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শে আমাকে নক দিতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমি কিছু মুরগির খাবার দিচ্ছি। এগুলো আমার নিজস্ব মুরগি, এগুলো আমি লালন পালন করে থাকি, কিছু খাঁচায় পালি, কিছু ছেড়ে পালি আর কি। যাই হোক, আপনারা চাইলে অবশ্যই এই মুরগিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। যদি অনেক কথা বলে ফেলছি। প্রিয় দর্শক, আমি কি কি কবুতরগুলো দেখা আনছি সেটা তো অবশ্যই আপনারা দেখবেন। অল্প অল্প কিছু কোয়ান্টিটি, টানাটানি করবেন না, কারণ টানাটানি করলে হয়তো আপনার পছন্দের প্যাটি মিস হয়ে যেতে পারে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার পছন্দ না হোক আপনার ভাই বা বন্ধু বান্ধব তার পছন্দ হতে পারে, তারা হয়তো কালেকশন করতে পারবে।
জি
আর প্রাইসটা একদম রিজনেবল। রিজনেবল বলতে কি রিজনেবল, বর্তমান যে মার্কেট প্রাইস আছে তাদের থেকেও আমার কাছে মনে হয় কম দেওয়া হচ্ছে। তা অনেকের কাছে দাম বেশি মনে হতে পারে, আসলে তাদের কাছে প্রত্যেকটা প্রাইসই দাম বেশি মনে হয়। তো যাই হোক, আমার মনে হয় যে প্রাইসটা রিজনেবল আছে। আর যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন, এই বা হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের যদি কোনো পেয়ার পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই সংগ্রহ করে নেবেন। আর বেশি কথা বললাম না।
মাশাআল্লাহ, এক জোড়া জাক কবুতর দেখেন, চোখগুলো কিন্তু মাশাআল্লাহ, এগুলো কিন্তু খুব ভালো ফ্লাই করবে। চোখ দেখে কিন্তু অনেকটা বোঝা যায়, আঁচ করা যায়। সার্কেলগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে দেখার মতো, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক, বুঝতেই পাচ্ছেন। সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু মাশাআল্লাহ। ডান পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। দুইটা কিন্তু একদম same size, same colour, same quality কবুতর মাশাআল্লাহ, একেবারে আগুনের মতো চোখগুলো। তো রানিং এই পেয়ারটা ভাই কেমন প্রাইস থাকবে?
এটা ভাই একদম মাগনা দরে বলা যেতে পারে, মাত্র 1200 টাকা।
এটা কিন্তু ময়না ঝাঁক, এটা ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ একদম,
এটা কিন্তু ইন্ডিয়ান ময়না ঝাঁক, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, দেখার মতো। কবুতরগুলো কিন্তু একবার টকটকে লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ, অস্থির লেভেলের এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার তিনটা পট্টি আছে চোখের ভিতরে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ তিন,
ডান পাশেরটা কিন্তু আপনার নর কবুতর। সবাই এখন একটু খাঁচায় দিই আমরা।
এটা একটু মর্নিং আছে। হ্যাঁ,
মল্টিং আছে, হ্যাঁ মাশাআল্লাহ, শীত আসছে, কবুতর মল্টিং এ আসবে, এটাই স্বাভাবিক। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, বিশাল আকৃতির কবুতর, আর একদম ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন কবুতরের হাইট দেখেন, হাইট দেখলে কিন্তু শান্তি। ইন্ডিয়ান কবুতরের এই গুণটা মানে অন্যরকম, যে কবুতরগুলো আসলে অনেক হাইট হয়। যাই হোক, একটা পেয়ারই আছে ইন্ডিয়ান ময়না জাকের মাশাআল্লাহ, এটা আপনারা সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা ক্লিয়ার আছে কিন্তু, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা কিন্তু নর কবুতর। এই পেয়ারটা ভাইয়া কত রাখা যাবে?
এটা মাত্র 2500 টাকা।
এটা 2500 টাকা।
2500 টাকা, যার মার্কেট প্রাইস বর্তমানে এই কোয়ালিটির কবুতর 4 থেকে 5 হাজার টাকা আছে।
হ্যাঁ
এই কথা শোনার পর কারো মাথায় আকাশ ভেঙে পড়তে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু হ্যাঁ, বর্তমানে এর দাম 4 থেকে 5 হাজার টাকা। এই তিন পটি লাল গেলের মনাজাকগুলো আছে।
হুম
মনাজাক আপনি 600 থেকে আরম্ভ করে 1500 টাকা জোড়া পাবেন, সেগুলো কিন্তু অন্য গেটআপের, তাই না?
জি জি হ্যাঁ
আমি একটা ইতিপূর্বে ময়নাজাক দেখাইছি আপনাদেরকে, হয়তো দেখবেন।
জি জি
সো এটা কোয়ালিটি আর এটার কোয়ালিটি কিন্তু একদম আকাশ আর পাতাল পার্থক্য আছে।
জি জি।
তো যাক প্রিয় দর্শক, এটি হচ্ছে ময়নাজাক তিন পট্টি লাল গিয়ারের, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে। মা নটটা একটু মল্ডিং আছে, নট প্রচুর টাকাটাই করে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। মাত্র 2500 টাকায়। আমার
তো আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা অবশ্য আকাশি কালারের ভিতরে বুক সাদা কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার, দুইটা কিন্তু একদম সেম কালার। আর এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে, মাথায় কিন্তু দুইটারই ঝুটিয়ে রয়েছে এবং এগুলো হচ্ছে খাড়া ঝুটির কবুতর মাশাআল্লাহ। দেখতেই তো পাচ্ছেন যে ডাক কতটা ডাকে কবুতরগুলো মাশাআল্লাহ। আর খুবই ভালো এক জোড়া কবুতর, মার্কিংও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। ডান পাশে এটা হচ্ছে নর, বাম পাশেরটা মাদি কবুতর। এটা তো ডিম বাচ্চা করানো।
100% ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, এটাও কিন্তু ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। আকাশি কালার ভিতরে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটা কত রাখবেন?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন রাজগোল্লা কবুতর, এটা অবশ্য মিলি কালার, সাথে কিন্তু রেড বার রয়েছে কবুতরগুলোর। আর মাথায় কিন্তু দুইটারই ঝুটি আছে মাশাআল্লাহ, সাইজও কিন্তু ভালো, মার্কিংটা দেখতে পাচ্ছেন একদম সেম আছে। তো ডান পাশের এটা নর না ভাই?
হ্যাঁ, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি।
ডান পাশেরটা নর কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো তো দেখে মনে হচ্ছে বোঝা যাচ্ছে 100% ডিম বাচ্চা করানো।
ইনশাল্লাহ 100%।
তো যারা মিলি কালারের ভিতরে রাজগোল্লা খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। বিগ সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একদম সেম কালার কোয়ালিটি। তো এই পেয়ারটা কেমন দাম থাকবে আজকে?
ভাই এটা আজকের জন্য মাত্র 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন কবুতরটা কিন্তু অসাধারণ। আর মিলি কালারের কবুতর কিন্তু পাওয়া যায় না অরিজিনালে, অনেকে আবার রেড চেক কালার যেগুলো থাকে ওগুলো মিলি বলে চালিয়ে দেয়, বাট এটা কিন্তু টোটালি আপনার মিলি কালারের ভিতরেই আছে। তো এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা দাম হচ্ছে একদম 2000 টাকা। মাশাআল্লাহ। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা অবশ্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, এটা মার্কিং কিন্তু চমৎকার দেখতেই পাচ্ছেন। আর খুবই অ্যাক্টিভ ছটফটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এটা আপনার খাঁচা থেকে বের করার পর থেকে কিন্তু এই যে দেখেন খুব ছটফট করতেছে, সম্পূর্ণ রানিং। এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন যেটা পেছনে চলে গেছে এটা হচ্ছে নর কবুতর, সামনে এটা হচ্ছে মাদি কবুতর ডান পাশেরটা। আর মার্কিং তো দেখতেই পাচ্ছেন, ঠোঁট দুইটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, খাড়া ঝুটি আছে মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
ভাই এটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি বারবার বলি প্রত্যেকটা ভিডিওতে প্রায় সব সময় যে কবুতরের দামটা তার কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
ও হুম জি অবশ্যই,
আপনারা হয়তো দেখা যাচ্ছে যে অনেক সময় আপনাদের কাছে টাকা থাকবে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাবেন না। আপনারা দেখেন যে এই যে কবুতর জোড়াটা, এরকম কবুতর এই কালো সাদা আপনি 700-800 টাকা জোড়া পাওয়া যায়।
জি জি
আবার এক জোড়া ফ্রেশ নিতে গেলে 2-3 3,000 টাকা পর্যন্ত লাগে, এবং সেটা আমি নিজেও সেল দিছি এবং আদার সেল হচ্ছেও, তাই না?
জি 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 জি
এরকম ফার্স্ট ক্লাস কোয়ালিটি মাশাআল্লাহ আপনারা দেখেন, আসলে দেখার মতো।
মাশাআল্লাহ। এক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে টকটকে লাল কালারের ভিতরে, দুইটার মাথায় কিন্তু মাশাআল্লাহ ঝুটি আছে, দেখার মতো কিন্তু কবুতরগুলো। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর। ভাই ডান পাশে এটা কি নর নাকি?
ডান পাশেটা নর
ডান পাশেরটা নর, বাম পাশেরটা কিন্তু মাদি। মাশাআল্লাহ সাইজ কিন্তু দেখতেই পাচ্ছেন, অস্থির লেভেলের এক জোড়া কবুতর। তো যারা রেড কালারের ভিতরে রাজগোল্লা কবুতর খুঁজতেছেন বুক সাদার ভিতরে, তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কত রাখা যাবে এই জোড়াটা?
ভাই মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা না? মাশাআল্লাহ দেখেন কবুতর অনুযায়ী কিন্তু দাম কিন্তু একেবারে ঠিক আছে। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর দামাদামি করা যাবে না কিন্তু, ভাই কিন্তু একদম এই কবুতরগুলো সেল করে থাকে, এটা আপনারা জানেন। যাই হোক, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন অনলি 1800 টাকার বিনিময়ে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আকাশি কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার মাদ্রাজি গোল্লা কবুতর না, দেশি কবুতর না?
না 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 না, এটা দেশি, দেশি, এটা মোজাওয়ালা দেশি কবুতর।
ওকে সরি, এটা হচ্ছে আপনার অরিজিনালি দেশি কবুতর। যাই হোক, আমি ভাবছিলাম হয়তো মাদ্রাজি গোল্লা, কারণ এটা সাইজগুলো কিন্তু আপনার অনেক বড় আছে। যাই হোক, দুইটাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু খাড়া ঝুটি আছে মাথায়, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এইটাই তো মাদি না ভাই?
হ্যাঁ এটা
ডান পাশে এটা মাদি, বাম পাশে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। তো যারা আকাশি কালার ভিতরে পায়ে ফেদার রাজগোল্লা কবুতর চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। রানিং আছে তো মাশাআল্লাহ, এটা কিন্তু ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ।
ফুল রানিং, ফুল রানিং।
এই যে দেখেন কবুতরের কিন্তু অসাধারণ কোয়ালিটি আর অনেক বড় সাইজের আছে, পায়ের ফেদারগুলো কিন্তু এটা একদম সেম আছে। এই জোড়াটা কেমন দাম পড়বে?
এটা মাত্র 3000 টাকা আজকের জন্য। হ্যাঁ দুটাই লেজ সাদা,
3000 টাকা না? হ্যাঁ, দুইটাই হচ্ছে আপনার লেজ সাদা, আর দুইটাই কিন্তু আপনার ডাবল বার রয়েছে। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। একদম 3000 টাকা,
একদম 3000 টাকা। কারণ ভাই 3000 টাকার ভিতরে এই রেটগুলা, মানে এই কোয়ালিটির কবুতর আপনারা পাবেন না, মানে পাবেন না এটা ভুল, পাওয়া যায় বাট খুব কম, খুব কম।
খুব কম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি সর্বোচ্চ কম দামে আপনাদের দেওয়ার চেষ্টা করি, সেটা আমার তরফ থেকে। আর কবুতর আলহামদুলিল্লাহ এত ভালো কোয়ালিটির লাইট কালারের এবং 100% সুস্থ সবল আছে এই মুহূর্তে, এবং দুইটাই লেজ সাদা। সো আসলে মনে হয় যে এত বৈশিষ্ট্য থাকার পরও 3000 টাকা আমার কাছে কম মনে হয়েছে। তারপরও আমি আপনাদেরকে আসলে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি সবসময়,
ওকে ঠিক আছে, যদি এই জোড়াটা আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোম্বাই কবুতর, অরিজিনালি দেশি বোম্বাই কবুতর। সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু, ওই যে দেখেন পেছনেরটা মাদি, মাদির সাইজটাই দেখেন, আর নরের তো কোনো কথাই নাই, তুলনায় নাই মাশাআল্লাহ, অনেক বড় সাইজের আর মোটা, হ্যাঁ কিং এর মতো সাইজ মাশাআল্লাহ।
একদম কিং এর মতো।
এটা কিন্তু ডিম বাচ্চা খুব ভালো করবে, আর বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের হবে, সেটা অলরেডি আপনারা বুঝেই গেছেন কবুতরগুলো দেখে। দুইটা কিন্তু একদম সেম কালার মাশাআল্লাহ কোয়ালিটি, মাথায় কিন্তু ঝুটি আছে, আর দুইটার চোখের কালারও কিন্তু একদম সেম আছে। ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, বাম পাশে এই যে এটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ। তো যারা দেশি বোম্বাই কবুতর খুঁজতেছেন, নিতে চাচ্ছেন, এই জোড়াটা নিতে পারেন। ঠোঁটগুলো কিন্তু একেবারে ফ্রেশ আছে মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
এটা আজকের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ মুম্বাই কবুতর আরো দামে কম পাওয়া যায়, মানে কম দামে আরো পাওয়া যায়, বাট সেটার কোয়ালিটি এত ভালো না।
1500 টাকা না? জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি,
এটার সাইজ একদম কিং সাইজ এবং ডিম বাচ্চার জন্য পারফেক্ট। এবং এই দেশি বোম্বাই এগুলো আসলে এখন সচরাচর তেমন একটা পাওয়া যায় না। এগুলো আসলে যাদের কাছে আছে সেসব খামারিরাও আসলে ওরকমভাবে বিক্রি করতে চায় না। তো যাই হোক, যারা এই বিগ সাইজের দেশি বোম্বাই জোড়া পছন্দ করেছেন বা নিতে ইচ্ছুক, তারা চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মার্শাল আমি আপনাদেরকে এইটার নিশ্চয়তা দিতে পারি, এটি 100% সুস্থ সবল আছে এবং 100% ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে। আর প্রাইস মাত্র 1500 টাকা।
ওকে, শুনলেন আপনারা। যদি এই জোড়াটা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম হচ্ছে 1500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু কিছু রাজগোল্লা বিভিন্ন টাইপের কবুতরের নরের কালেকশন রয়েছে। তো প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে নরগুলো সংগ্রহ করতে পারেন। প্রথমে বাম পাশে যেটা আছে মিলি কালার একটা নর, চমৎকার মার্কিং, অনেক বড় সাইজের একটা বডি মাশাআল্লাহ। ওই নরটা কত রাখবেন ভাই?
ওটা 1200 টাকা।
ওইটা 1200 টাকা। তারপরে যে একটা লাল বুক সাদা নর আছে ওইটা
ওটা দাম 1200 টাকা।
1200 টাকা। আরেকটা চলে আসছে, ওইটাও কি সেম প্রাইস নাকি?
হ্যাঁ, ওটা 1000 টাকা।
ওকে, এটা হচ্ছে 1000 টাকা, পায়ে ফেদার রয়েছে। আর ডান পাশে একটা দেখতে পাচ্ছেন, এটা মাকড়া চোখের একটা গড়া নট কবুতর মাশাআল্লাহ। এই নটটা কত?
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা। ওই যে পেছনে একটা লাল পাত্তি নর, ওইটাও 1000 টাকা পড়বে মাশাআল্লাহ।
ওটা 1000 টাকা।
আর এই যে দেখেন নিচে আর একটা বড় পায়রা নর আছে, এটা কিন্তু পায়রা মাদ্রাজি গোল্লার নর না।
না, ওটা মাদ্রাজি গুলো নয়। হ্যাঁ, এটা একটু কানিটাল আছে।
এই নটটা কত পড়বে? কানিটাল আছে না,
হ্যাঁ, এমনি ভালো কানিটাল আছে, যদি কেউ নিতে নিজ দায়িত্বে নিতে চায় নিতে পারবে। এটা 500 টাকা।
500 টাকা পড়বে। আর তার পাশে যে আরেকটা দেখা যাচ্ছে এটা কি ভাই?
এটা দেশি কবুতর, ওটা 800 টাকা।
দেশি না?
আর ওই বোম্বাই নটটা 800 টাকা।
বোম্বাই, বোম্বাই নটটা 800 টাকা না?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। এখান থেকে যার যেই নটটা পছন্দ হয় ইনশাআল্লাহ ভাইয়ের এখানে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।